আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, কিন্তু ভালো নেই বাগেরহাট জেলার ফকিরহাট থানার লখপুর ইউনিয়নের ভবনা গ্রামের রং মিস্ত্রি মাসুম শেখ। দুটি কিডনি বিকল হয়ে জীবন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে মাসুম শেখ। মাত্র 35 বছর বয়সে এই কিডনি রোগে আক্রান্ত হয়েছে। ডাক্তার বলেছে তার দুটো কিডনি ড্যামেজ হয়ে গিয়েছে। টাকার অভাবে ঠিকঠাক মতো চিকিৎসা করতে পারছেন না। যারা আছেন আমাদের সমাজে বিত্তবান বা সরকারি কর্মকর্তা বা সরকারের উপদস্থ যারা আছেন, তারা যদি একটু সহানুভূতির পরিচয় দিয়ে মাসুম শেখের পাশে এসে দাঁড়াতেন, তাহলে হয়তোবা বেঁচে যেত মাসুম শেখের জীবনটা। এই সেই মাসুম শেখ যাকে আপনারা দেখতে পাচ্ছেন, একজনই ব্যক্তি, উপার্জনক্ষম ব্যক্তি তাদের পরিবারে। সেই একজন উপার্জন ব্যক্তি এখন কিডনি আক্রান্ত রোগে পড়ে আছে ঘরে। তার ইনকাম দিয়েই চলতো এই সম্পূর্ণ পরিবারটি। এখন সে অসুস্থতা থাকার কারণেই খেয়ে না খেয়েই জীবন পার করছে। তাদের পরিবারে মোট চারজন লোক, কিন্তু উপার্জনক্ষম ব্যক্তি একজনই। আর মাসুম শেখের যে ঘর বাড়ির যে অবস্থা, সেটা যদি আপনাদেরকে একটু দেখাতে চাই, তাহলে বুঝতে পারবেন যে আসলে হতদরিদ্র থাকা সত্ত্বেও আল্লাহ তাকে কি একটা, দুটো কিডনি ড্যামেজ হয়ে গিয়েছে। এখন যদি সবাই মিলে একটু সাহায্য সহযোগিতা করা যেত, সেক্ষেত্রে একটু উপকার। এই যে দেখতে পাচ্ছেন আপনি তার ঘর দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, কি অবস্থা, জরাজীর্ণ ঘর, টিন নেই ঠিকঠাক, কোথাও আছে কোথাও নেই, উপরে পলিথিন দিয়ে ছাওয়া কোনো রকম। আর এই যে রাস্তার কথা যদি বলতে চাই, সেক্ষেত্রে তো আসলে প্রচন্ড খারাপ অবস্থা রাস্তার, ভাঙাচোরা, আর কোনো অবস্থাতেই ঠিকঠাক চলাফেরা করা যায় না। আর এই যে ঘর কিছু আছে কিছু নেই, কোনো রকম ভাবে দাঁড়িয়ে আছে। যে রাস্তার কথা বলছিলাম, এই যে দেখতে পাচ্ছেন বৃষ্টিতেই কি অবস্থা, কি পরিবেশ। আল্লাহ।